I more কিলার ঘরে। কবর ডাকছে রে ভাই, আর আজকে আমরা এদিক ওদিকে ফিরে বেড়াচ্ছি, আলেমের বয়ান শুনি না, এসসি jalsa শুনতে আর এদিক ওদিক করে বেড়াচ্ছি। ভাই, কার জন্য যে কবর ইন্তজার করছে শুনেন। ও কবর ভয়ে জান কে পে মরে, তবু কেন ডাকিস I I মোর কিলার ঘরে। যে তোর বাঁধনে বাধা পড়ে গেল, সেই তো আর আসবে না ফিরে, তবু কেন ডাকিস I I মোর কিলার ঘরে। ও কবর ভয়ে জান কে পে মরে, তবু কেন ডাকিস? প্রেম প্রীতি ভালোবাসা তোর কাছে সব মিছে আশা, মায়া মমতার বাঁধন কেটে। যে ছেলেকে খুব ভালোবাসছো, যেই বাপ মা খুব আদর করছে, সেই ছেলের লেগে নাই দুনিয়াতে, হতে পারে সেই যদি মারা যায় তার ছেলেরা এতিম হয়ে যাবে। মায়া মমতার বাঁধন কেটে কে তোরে জড়াইতে পারে, তবু কেন ডাকিস I I মোর কিলার ঘরে। এই কেমন ঘরের ঠাট বাট, নাই যার কোনো জ্বালানা কপাট, না আছে আলো আর না আছে বাতাস, এই প্রাণে সহেনি খরে, তবু কেন ডাকিস I I মোর কিলার ঘরে।
সম্মানিত আজকের সভার সভাপতি সাহেব, স্টেজে উপস্থিত বিভিন্ন ওলামায়ে কেরাম, সামনে বসে থাকা দিনদার ইমানদার বাপজি ভাইজানেরা আমার, ছোট ছোট স্নেহের ছেলেরা, পর্দানশীন প্রজেক্টরের মাধ্যমে দেখনে ওয়ালি মা ভগ্নিগণ, সমস্ত তারিফ প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের, যিনি আল্লাহ রাব্বুল আলামিন আজকে আমরা এত ঠান্ডা সময় একটা খোলা ময়দানে, যেই জায়গাতে কেউ আসতো না, আজকের রাত্রি jalsa না হলে আসতো না, আল্লাহ রাব্বুল আলামিন এই মাহফিলেই আলেমের বয়ান শুনবো মনে করে কিছু নিজের ইমানি ইরফানি হাক্কা।